বন্ধুরা, তোমাদের ত্বকে যদি এরকম পিগমেন্টেশনের মতো দাগ আসতে শুরু করে, কালো দাগের সমস্যা হয়ে যায়, তাহলে বন্ধুরা আজকে এই হোমমেড ফেস ওয়াশটা একবার ইউজ করে দেখো। বাজার চলতে অনেক ফেস ওয়াশ ইউজ করার পরও যখন স্কিনের কোনো উন্নতি হয় না, কালো দাগ পরিষ্কার হয় না, তখন এই ফেস ওয়াশটা ইউজ করে দেখো, তোমাদের স্কিন অনেক পরিষ্কার হবে, হাইড্রেট থাকবে। 2 স্টেপের আজকের এই হোম রেমেডি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। এখানে একটা পরিষ্কার প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডাব সাবান। এটা ছোট 10 টাকার একটা ডাব সাবান নিয়েছি আর একটা লেবু নিয়েছি, পাতি লেবু। ডাব সাবানকে বিউটি বার হিসাবে আমরা সকলেই চিনি। তো এই ডাব সাবান, পাতি লেবু আর এক চামচ গ্লিসারিন কীভাবে আমি ইউজ করে একটা ঘরোয়া ফেস ওয়াশ রেডি করছি বন্ধুরা দেখতে থাকো। প্রথমেই আমি ডাব সাবান এভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। তখন আমি রেমেডিটা তৈরি করছি। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিতে ভুলো না। তো আমি ডাব সাবানটা এভাবে গ্রেট করে নিয়েছি অল্প একটুখানি। এবার আমি গ্রেটারের সাহায্যে লেবুর খোসাটা এখানে গ্রেট করছি। লেবুর খোসা আমাদের মুখের কালো দাগকে কমাতে সাহায্য করে, স্কিনকে লাইটেন করতে সাহায্য করে, কারণ লেবুর খোসাতে থাকে ভরপুর মাত্রায় ভিটামিন সি। এবার এই দুটো গ্রেট করে রাখার পর একটা ছোট বাটির মধ্যে আমি এক চামচ মতো লেবুর রস দিচ্ছি। এখানে লেবুর রস দিতে হবে। লেবুর রস আমাদের স্কিনের যে কোনো দাগকে কমাতে সাহায্য করে। ব্রণ বা র্যাশের সমস্যা যাদের খুব আছে তারা লেবুর রসটা স্কিপ করে যেও। এবার এই লেবুর রসের মধ্যে গ্রেট করে রাখা ডাব সাবানটা আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম লেবুর রসের মধ্যে। ডাব সাবানকে আমরা বিউটি বার হিসেবে জানি, কারণ ডাব সাবান ইউজ করলে আমাদের স্কিন হাইড্রেট থাকে, ফর্সা হয়, স্কিন ভিতর থেকে পরিষ্কার করতেও সাহায্য করে আর স্কিনের যে ময়েশ্চার সেটাকে লক করে রাখে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই গ্রেট করে রাখা লেবুর খোসা। এবার এই তিনটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন এখানে কিন্তু মাস্ট, গ্লিসারিন কিন্তু দিতেই হবে। গ্লিসারিন দিলে কি হয়, আমাদের স্কিনটা ভিতরের স্তরে, মানে গ্লিসারিন আমাদের স্কিনের একদম ভেতরের স্তরে যায়, সেখান থেকেই স্কিনটাকে পরিষ্কার করে, যেটা অন্য কোনো ফেস ওয়াশ দিলে হয় না। ফেস ওয়াশের মধ্যে যদি একটু গ্লিসারিন দিয়ে পরিষ্কার করা যায় আমাদের মুখটা, তাহলে আরও বেশি পরিষ্কার হয়। আর এটাতে আরও দিয়েছি লেবুর রস আর লেবুর খোসা আর তার সাথে বিউটি বার ডাব সাবান। তা প্রত্যেকটাই আমাদের স্কিনে কেমন পরিষ্কারও করবে আর স্কিনকে অনেক লাইটেন করবে। এবার কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি আমি এই লেবুর রসের মধ্যেই। দেখো কিরম ক্রিমি হয়ে গেছে, কারণ ডাব সাবানটা গলে গেছে, গলে এরম ক্রিমের মতো হয়ে যাবে। এরপর এর মধ্যে না তোমরা পারলে এখানে গোলাপ জল দাও। আমি এখানে গোলাপ জল অল্প একটু দিয়েছি। তোমাদের কাছে গোলাপ জল না থাকলে এখানে প্লেন ওয়াটার, যে জল তোমরা খাও, খাবার জল অল্প দেবে, দিয়ে একটা কন্টেনারে 5 থেকে 6 দিনের জন্য তৈরি করে এটা রেখে দাও। এটা ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলেই হবে, কোনো দরকার নেই ফ্রিজে রাখার। 5-6 দিনের পর আবার তোমরা তৈরি করে নাও, কারণ হোম রেমেডি বেশি দিন ধরে তৈরি করে না রাখলেই ভালো, 5-6 দিন পর আবার রেডি করে নেবে। এটা সকাল সন্ধে প্রত্যেকটা টাইমে যখনই তোমরা মুখ ধোবে এটা দিয়ে ধো। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর, আমরা রাত্রিবেলা তো নাইট ক্রিম মেখে শুচ্ছি, তার ফলে এই কোল্ড ক্রিম মাখলে না মুখ অনেক সময় কালো হয়ে যায়, মুখে একটা কালো ছোপ পড়ে যায়, যেটা সকালবেলা উঠলে কোল্ড ক্রিম শুধু যারা মেখে শুই তারা দেখবে একটা মানে অস্বস্তি লাগে। আর বিশেষ করে অয়েলি স্কিন থাকলে ভীষণ মুখ তেলতেলে হয়ে যায়। আর এটা ইউজ করলে oily skin, dry skin, sensitive, ছোটো বাচ্চারাও এটি ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই। কারণ এখানে কেমিক্যাল বেশি কিচ্ছু নেই। ডাভ সোপ আছে, ডাভ সোপের মধ্যে ক্ষারের পরিমাণ অনেক কম, এটা আমরা সকলেই জানি। আমরা সকলেই বহু দিন থেকে ডাভ সাবান ইউজ করে আসছি, আর ডাভ সাবান যে কতটা ভালো সেটা সকলেরই জানা। এর মধ্যে লেবুর রস আছে, লেবুর খোসা আছে আর গ্লিসারিন, প্রত্যেকটাই আমাদের হোম রেমেডিতে কাজ করে আর প্রত্যেকটাই প্রাকৃতিক উপাদান। আর এখানে গোলাপ জল দিয়েছি, এখানে প্লেন ওয়াটার দিলেও একই কাজ দেবে। তো গোলাপ জল দিয়েছি কারণ আরও স্কিনটা যাতে হাইড্রেট থাকে, পারলে তোমরা গোলাপ জলটা একটু এখানে অবশ্যই দিও। তো ভালো করে মুখে লাগিয়ে এরম হালকা হাতে ঘষে নেবে সার্কুলার মোশানে। দেখবে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরও তোমাদের যতটা না মুখ পরিষ্কার হয়, এটা দিয়ে ধোয়ার পর দেখবে মুখ অনেক বেশি চকচক করছে। পরিষ্কার তো হচ্ছেই, পরিষ্কার তো হবেই, কারণ এখানে বিউটি বার হিসেবে ডাভ সাবান আছে, কিন্তু যেহেতু এখানে লেবুর রস আর গ্লিসারিন আছে, আর লেবুর খোসা মানে ভিটামিন সি আর এখানে গ্লিসারিন দুটো এত সুন্দর আমাদের স্কিনের মধ্যে কাজ করবে যে স্কিন একদম চকচক করবে, একদম গ্লসি ভাব এসে যাবে স্কিনের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ দিনের আলোয় আমার স্কিনটা কতটা চকচক করছে। তো ভালো করে আমি এখানে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, তোমরা এখানে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। এখানে তোমাদের দেখানোর জন্য আমি টাওয়াল দিয়ে ভালো করে ভিজে টাওয়ালে মুখটা মুছে নিচ্ছি। এরপর সকালবেলা উঠে এইভাবে মুখ ধোয়ার পরই কিন্তু তোমরা বাইরে বেরিয়ে যাবে না, অবশ্যই একটু ময়েশ্চারাইজার বা সানস্ক্রিন তো ইউজ করবেই। তো এখানে আমি এই দ্বিতীয় স্টেপে ভালো করে মুখটা পরিষ্কার করার পর দেখো আমার মুখটা কতটা পরিষ্কার লাগছে। আর বিশেষ করে ডাভ সাবান আছে তো স্কিন ভীষণ সফট থাকবে, আর গ্লিসারিন তো আছে, স্কিনকে নরম রাখবেই। আমি একটু গোলাপ জল অ্যাজ এ টোনার একটু লাগিয়ে নিচ্ছি, কারণ শীত আস্তে আস্তে কমতে শুরু করেছে, তাই স্কিনের আলাদা যত্ন নেওয়া কিন্তু ভীষণ দরকার। শীত পড়ার আগেও যেমন দরকার, শীত চলে যাওয়ার মুহূর্তেও দরকার। এরপর আমি একটুখানি ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। ময়েশ্চারাইজার এখানে আমি নিভিয়া সফট ইউজ করছি, তোমাদের কাছে যে ময়েশ্চারাইজার আছে বা অ্যালোভেরা জেল থাকলে সেটা লাগিয়ে নিও, বা গ্লিসারিনের সাথে অল্প একটু গোলাপ জল মিক্স করেও লাগিয়ে নিতে পারো। এরপর অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করবে। সানস্ক্রিন কিন্তু মাস্ট, কারণ শীত গ্রীষ্ম যে কোনো ঋতুতেই সানস্ক্রিন কিন্তু লাগাতেই হবে। তো দেখো বন্ধুরা, স্কিন কতটা পরিষ্কার লাগছে, কতটা সফট অ্যান্ড স্মুথ আর চকচকে লাগছে।
তো বন্ধুরা, তোমরাও এই হোমমেড ফেস ওয়াশটাকে ইউজ করে দেখো, অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.